আসসালামু আলাইকুম। এক রিশাদ হোসেনের কাছে হেরে গেল পুরো ওয়েস্ট ইন্ডিজ টিম। হ্যাঁ, 200 ছাড়ানো রান, 200 প্লাস স্ট্রাইক রেট, 6-6টা উইকেট, সব কিছুই পেয়েছে এক রিশাদ হোসেন এবং প্লেয়ার অব the match হয়েছেন আমাদের রিশাদ হোসেন। দেখুন, বাংলাদেশের যখন ক্রান্তিকাল মোমেন্ট, রান 200 হবে কিনা এর ব্যাপক সন্দেহ জেগেছিল তখন রিশাদ হোসেন নেমে 13 বলে 26 রানের এক চকচকে ইনিংস খেললেন এবং দুই দুইটা বড় বড় ছয় মারলেন, যেটা অন্যান্য ব্যাটসম্যানরা কেউ ছয় তো দূরের কথা, চারই মারতে পারতেছিল না। সেখানে নেমেই বড় বড় দুইটা ছয় মেরে দেখিয়ে দিলেন যে তিনি তার ভিতর ক্যাপাবিলিটি আছে এবং তিনি যথেষ্ট হার্ড হিটার একজন ব্যাটসম্যান। আর বল হাতে এটা তো কি বলবো, এটা তো ভাষায় প্রকাশ করা যায় না। জীবনের প্রথম ফাইফার পেলেন এবং সাকিব আল হাসানের পরে একজন দুর্দান্ত যে বলার, সেটা অনেকদিন ধরে বাংলাদেশ মিস করতেছিল, সেটা রিশাদ হোসেন আজকে দেখলাম যে তিনি পূরণ করলেন। দেখুন, যখন তাদের ওপেনিং দুই ব্যাটসম্যান 50 প্লাস রানের পার্টনারশিপ করে ফেলেছে, তখন রিশাদ হোসেন আসলেন এবং ঘায়েল করলেন তাদের ওপেনার ব্যাটসম্যান অ্যালিক আতানজোকে। এবং এই অ্যালিক আতানজো কিন্তু বিস্ফোরক হয়ে ওঠার আগে রিশাদ হোসেনের কাছে এলবিডব্লিউর ফাঁদে পড়ে যান এবং তার পরবর্তীতে চমক তো তার পরবর্তীতে এক ওভারে দুই দুইটা উইকেট নিয়ে তাদের পুরো মেরুদণ্ড ভেঙে দেন এবং রস্টন চার্চ এবং শারফান রাদারফোর্ড এই দুই উইকেট পরপর নিয়ে তিনি ম্যাচের মোড়টাই ঘুরিয়ে দেন বাংলাদেশের পক্ষে। এবং যে দুর্দান্ত ওয়েস্ট ইন্ডিজ খেলতেছিল, সেই দুর্দান্ত ওয়েস্ট ইন্ডিজ এক পলকে নিমিষেই তিনি ঘায়েল করে দেন। একাই তুলে নেন 6-6টা উইকেট 9 ওভারে দেন মাত্র 35 রান এবং ক্যারিয়ার সেরা 6 উইকেট নিয়ে ম্যাচ সেরার পুরস্কারটা তুলে নেন রিশাদ হোসেন। দেখুন, রিশাদ হোসেনের এই দুর্দান্ত পারফরমেন্স বলে দেয় যে বাংলাদেশের প্লেয়ারদের ভিতরে ক্যাপাবিলিটি আছে, কিন্তু সেইভাবে তারা কাজে লাগাতে পারে না। রিশাদ হোসেন যেমন আজকে দেখালো, এরকম যদি প্রতিটা প্রতিটা প্লেয়ার দেখাতে পারে, তাহলে আসলে ওই দিনে বাংলাদেশ ছন্ন ছাড়া করে ফেলবে যে কোনো টিমকে। ঘরের মাঠে বলে কথা না, অন্যান্য বিদেশের যে কোনো মাটিতে যদি এমন পারফরমেন্স কেউ দেখাইতে পারে প্লেয়াররা সবাই, তাহলে ওই দিন পুরো তছনছ হয়ে যাবে যে কোনো টিম। রিশাদ হোসেনের এই দুর্দান্ত পারফরমেন্স এবং তার বডি ল্যাঙ্গুয়েজ এবং তার ভিতরে যে একটা উদ্দামনা শক্তি, সেটা দেখেই আমার অনেক ভালো লাগছে। উইকেট পাওয়ার পর যে একটা আক্ষেপ, যে একটা মানে সুন্দর উদযাপন এবং 5 উইকেট পাওয়ার পরে সিজদাতে লুটিয়ে পড়া, সবকিছু মিলে দুর্দান্ত হয়েছে আজকে রিশাদ হোসেনের দিন। আজকে দিনটাই রিশাদময়। পুরো কেরিয়ার জুড়ে যেটা করতে পারেনি আজকে সেটা করে দেখালেন এবং এই ধারাবাহিকতা আমি চাই যে বজায় থাকুক এবং বাংলাদেশ যেন সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারে সেই কামনাই করতেছে। এবং রিশাদ হোসেনের এই বল ব্যাটের অলরাউন্ডার পারফরমেন্স আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন।